Welcome to the show.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এতক্ষণে আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের গন্তব্যস্থান উত্তরবঙ্গের জনপ্রিয় পার্ক অ্যান্ড রিসোর্ট সাফিনা পার্কে। আর দেশের বিভিন্ন স্থান থেকে রাজশাহী Godagari হয়ে খুব সহজে চলে আসতে পারেন এই পার্কে।
সো বন্ধুরা, মাত্র আমরা পার্কে মানে প্রবেশ করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্কের প্রধান গেট। সো আমাদেরকে এখন যেটা করতে হবে, ও আর আমার সাথে আছে আজকে আমার ছোট ভাই, এইদিকে হচ্ছে আছে তাপসির।
হ্যাঁ,
সো আমি এর আগে আসলে অনেকবার এসেছি, কিন্তু তাপসির এটা প্রথম।
হাই।
সো তাপসির, কেমন লাগছে এসে?
হ্যাঁ, আমি তো অবাক হয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা। তো দেখা যাক, ভিতরে আমরা যাই, তারপরে দেখি।
আচ্ছা, তো আমরা আসলে আপনাদেরকে যেটা করব যে এর আগে সাফিনা পার্কের একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো আজকে শুধু যেহেতু ওয়াটার পার্কটা চালু হয়েছে, আজকে আপনাদেরকে মূলত ওয়াটার পার্কটাই একটু ভালোভাবে দেখাবো। তো এই যে এটা হচ্ছে পার্কের গেট এবং বাম পাশে হচ্ছে টিকিট কাউন্টার। সো আমাদেরকে যেটা করতে হবে, আগে টিকিট কেটে নিব দুইটা। সো তাপসির, আপনি যান গিয়ে হচ্ছে দুইটা টিকিট কেটে নিয়ে আসেন।
দুইটা টিকিট নিলাম, তো একটা টিকিট জন প্রতি 50 টাকা।
50 টাকা। আচ্ছা, তো চলুন আমরা এখন পার্কের ভেতরে প্রবেশ করব।
হ্যাঁ।
আমরা পার্কের ভিতরে অবস্থান করছি, কিন্তু প্রচণ্ড গরম, তো আমরা লেট করবো না। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে হচ্ছে সেই Water Park. সো আমরা এখন যেটা করব যে আমরা ওয়াটার পার্কের টিকিট কাটবো এবং টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। আর এখানকার ওয়াটার পার্কের টিকিটের প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি ৩০০ টাকা। আর এখানে যে লকার ভাড়া আছে সব কিছু আপনাদের আস্তে আস্তে দেখাবো। তো চলুন আমরা আগে ৩০০ টাকা দিয়ে টিকিটগুলো কেটে নিই।
অনেক গরম।
হ্যাঁ
দেন করেন। দুইজন চলে আসলাম গাইস,
হ্যাঁ তাপসির,
অবশেষে আমরা আসলাম। এখন তো অনেক গরম, তো এখন দেখি লকারে আমাদের ব্যাগগুলা রাখার জন্য।
মানে আমরা ভিতরে প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে পরিবেশটা। সো আমরা ওই দিকটায় যাবো, আগে আমাদেরকে চেঞ্জ করা লাগবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সব লকারগুলো রয়েছে। সো বন্ধুরা, আমরা চলে আসছি সে আমাদের কাঙ্ক্ষিত ওয়াটার পার্কে। এবং এখানে লকারের যে সিস্টেমটা আমি একটু আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে এখানে পার লকার ৫০ টাকা করে, কিন্তু আপনি যখন আসলে ওনাদের লকার একটি ভাড়া নেবেন আপনাকে ২০০ টাকা জমা করতে হবে, অর্থাৎ ১৫০ টাকা জামানত হিসাবে তারা নেবে। এবং যখন আপনি তাদেরকে লকারের চাবিটা দিয়ে দিবেন তখন ওনারা আবার আপনাকে ১৫০ টাকা ব্যাগ দিয়ে দিবে। সো এই হচ্ছে ব্যাপার। আর ভেতরের পরিবেশটাও খুব সুন্দর, মানে চেঞ্জিং রুম আপনাদেরকে দেখাইছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Water Park. সো আমার সাথে এখন আছে তাপসির, এখন আমরা নামবো এবং ভরপুর আমাদের চিল হবে।
হ্যাঁ
আপনারা যদি আসলে পুলে সুইমিং করতে করতে ক্লান্ত হয়ে যান তাহলে কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন এরকম আপনারা বেঞ্চ দেখতে পাবেন। এই যে তাপসির এখানে বসে আছে, সে রিল্যাক্সে আছে। কেমন লাগছে তাপসির এখানে বসে, কেমন অনুভূতি?
হ্যালো গাইস, মনে হচ্ছে যে আমি কক্সবাজারে আসছি, এরকম একটা ফিল হচ্ছে ভিতরে।
মানে আমরা এখন যাই এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটা অংশ, মানে যে উপরে ওই পাশে স্লাইডগুলো আছে, এই পাশে ছোট বাচ্চাদের কিছু এখানে রাইড আছে। সো আমরা একটা একটা করে সবগুলোই দেখাবো, আসেন। আমরা এখন এই স্লাইডগুলো দেখতে পাচ্ছেন, এই স্লাইডগুলো দিয়ে আসলে আমরা আস্তে আস্তে নিচে নামবো। কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে মানে প্রায় পাঁচতলার মতো উঁচু এবং বারবার এই উপরে যে উঠা এটাই হচ্ছে একটা প্যারা। সো আমরা দেখি উপরে উঠি,
আমার মনে হচ্ছে এখানে ভাইয়া একটা লিফট থাকলে ভালো হতো।
লিফট থাকলে ভালো হতো না।
তো গাইস আপনারা কি বলছেন?
এবং এই যে সেই রাইড, সো আসেন উপরের দিকে যাই।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding on.
তাই না? কিন্তু 300 টাকা যে নিয়েছে, এটা কি মনে হচ্ছে উসুল হবে? তাই না? ঠিক আছে।
তো বন্ধুরা এটা দেখছেন, এটা হচ্ছে আসলে বড়দের ওয়েব পুল এবং এই পাশে আছে ছোটদের water jungle. তো আসেন আমরা একটু এই দিকটা ঘুরে আসি। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন পানির কিন্তু আসলে বিভিন্নভাবে বিভিন্ন রকম ফোয়ারা তৈরি করা হয়েছে এবং বেশ সুন্দর লাগছে কিন্তু। বেশ সুন্দর কিন্তু জায়গাটা আসলে অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানির ফোয়ারা আর পানি, মানে মনে হচ্ছে যে একেবারে পানির জগতে ওয়াটার কিংডমে প্রবেশ করেছে এরকম একটা অবস্থা। এবং বন্ধুরা বর্তমানে আমি অবস্থান করছি মানে ওয়াটার জাঙ্গলে। লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে welcome to jungle, কিন্তু আসলে এই জাঙ্গলের মানেটা কি এটা আমি নিজেও জানি না। তো আপনারা যদি কারো জানা থাকে যে এই জাঙ্গলের মানেটা কি, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা একটু জাঙ্গলের ভিতরে প্রবেশ করি। থামেন থামেন, তারপর আসেন আমরা জাঙ্গলে প্রবেশ করি। মানে পানির ফোয়ারা এখানে দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে একটা ছোটদের রাইড, সেখানে আমরা যাবো না। তাতে যাবেন নাকি? আচ্ছা আসেন আমরা আরেকটু উপরে যাই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটা এখানে স্লাইড আছে, এটা ছোটদের জন্য এবং এটা কিন্তু পুরোটাই। আসেন তারপরে চলেন আপনারা আমি এটাতে একসাথে নামবো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
so বন্ধুরা আমরা মাত্র Water Park থেকে বের হলাম। আসলে সবকিছু মিলিয়ে ভালোই ছিল। আর এই যে তাপসির সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা, তাপসিরের কাছে কেমন লাগলো বলেন?
আমার কাছে তো ভালোই লাগলো, কিন্তু একটা বিষয় হচ্ছে যে ক্ষুধা লেগে গেছে।
হ্যাঁ ক্ষুধা তো লাগবে, মানে যে লাফালাফি করেছেন।
জি, কিন্তু মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ পাইছি।
আচ্ছা, আর কথা হচ্ছে যে Water Park সম্পর্কিত আমি যদি আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো দিয়ে দিই, তাহলে সেটা হচ্ছে যে এখানে নর্মালি ওয়াটার পার্কের টিকিট হচ্ছে ৫০০ টাকা, কিন্তু ওনাদের এটি ডিসকাউন্ট চলছে, সেটা হচ্ছে 40% ডিসকাউন্টে টিকিট প্রাইস হচ্ছে ৩০০ টাকা। এবং এখানে যেহেতু আপনি ওয়াটার পার্কে নামবেন, পুলে নামবেন, এই জন্য আপনার একটি লকার প্রয়োজন, কারণ আপনার ফোন, পার্স ইত্যাদি যেগুলো একটু সেফটিভাবে রাখার জন্য আপনার একটি লকার প্রয়োজন। সো এখানে লকারের ব্যবস্থা আছে এবং লকারের ভাড়া হচ্ছে ৫০ টাকা। তবে আপনাকে প্রথমে ২০০ টাকা জমা দিতে হবে, ১৫০ টাকা জামানত হিসেবে, এবং পরবর্তীতে যখন আপনি লকারের চাবিটা তাদেরকে ফেরত দিয়ে দিবেন, তারা আপনাদেরকে ১৫০ টাকা ব্যাক করে দিবে। তবে একটা জিনিস মানে খারাপ লাগলো যে আমি যখন ফ্যান্টাসিতে গেছিলাম, তো ওখানে ওদের হচ্ছে বিভিন্ন যেই টিউব থাকে আর কি, টিউবের মাধ্যমে স্লাইডগুলো করা হয় এবং যেটাতে রিস্ক ফ্রি, কিন্তু এখানে কোনো টিউবের ব্যবস্থা নাই। তো অনেক সময় দেখা যাচ্ছে মানুষ আটকায় যাচ্ছে যেতে যেতে স্লাইডে, এরকম একটা ব্যাপার। সো ওভারঅল সব কিছু মিলিয়ে ভালোই ছিল ওয়াটার পার্কটি। এই ছিল সাফিনা পার্কের Water Park সম্পর্কিত ভিডিও। সো আশা করছি এই সাফিনা পার্কের যে ওয়াটার পার্কটি আছে এটি সম্পর্কে আপনাদেরকে সকল তথ্যই তুলে ধরতে পেরেছি। তারপরেও যদি আপনাদের মনে এই Water Park সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। সো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কোথায়?